একটা ট্রেনিং এর ব্যবস্থা অনেক দিক এখন আছে, তার মধ্যে একটা দিক হচ্ছে এই হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ জব। তাই আমাদের ছেলেদের।
UPSC সিভিল সার্ভিস পরীক্ষার প্রস্তুতি সংক্রান্ত এক বিশেষ সেমিনার অনুষ্ঠিত হল। Satyendranath Thakur civil service study centre, পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ এবং হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির উদ্যোগে UPSC সিভিল সার্ভিস পরীক্ষার প্রস্তুতি সংক্রান্ত বিশেষ সেমিনার অনুষ্ঠিত হল হলদিয়ার কুমারচন্দ্র অডিটোরিয়ামে। সেমিনারের আয়োজন করা হয়েছে, যেখানে পরীক্ষার কাঠামো, বিষয় নির্বাচন, প্রস্তুতির কৌশল ও সফলতার সঠিক পথ নিয়ে আলোচনা করলেন বিশেষজ্ঞরা। ছিলেন সিভিল সার্ভিসের এক্সপার্ট অমিত বসু। তিনি কি বললেন শুনে নেন।
আগে অন্য চাকরিও করেছি প্রাইভেটে, দু বছর আগে আমি কাজ করেছি, বিদেশেও কাজ করেছি। তো সব থেকে প্রথম মানে এইরকম কোনো একটা ক্যারিয়ার অপশন যখন আপনারা সিলেক্ট করছেন, সব থেকে প্রথম আপনাদের নিজেকে কনভিন্স হতে হবে, একদম শিওর হতে হবে যে হ্যাঁ, এটাই আমার জীবনের কলিং, যেটাকে আমরা কলিং বলি, যে এটাই আমি করতে চাইছি। আপনি একবার যদি ওটা নিয়ে নিশ্চিত হয়ে যান, if you are convinced that this is what I want to do, then আপনাদের আপনার জন্য আট ঘন্টা হোক, দশ ঘন্টা হোক, ছ ঘন্টা হোক, আমার টার্গেট, এটার জন্য আমাকে এতটা এইটুকু এইসব করতে হবে, আমি নিশ্চয়ই একদিন এটা কিন্তু পাবো। Civil services as a career option আপনাকে প্রথম এর জন্য এটা ভাবতে হবে যে জিনিসটা কি, মানে আমরা এটা এই পরীক্ষা দিলে কি কি বা হতে পারবো আর কীরকম কাজ এক্স্যাক্টলি আমরা করবো। আপনারা হয়তো জানেন যে এসপি হবে বা ডিএম হবে, বাট ডিএম এক্স্যাক্টলি করেটা কি, এসপির এক্স্যাক্টলি কাজটা কি, শুধু বাইরে থেকে দেখে আপনি হয়তো এটা বুঝতে পারবেন না। এরকম সেশন যেটা অর্গানাইজ করা হয়েছে, it is a very very good opportunity. এইরকম অপরচুনিটি আপনাদের সামনে এসপি সাহেব আছেন, সিনিয়র আইপিএস অফিসার আছেন, অন্যান্যরা আছেন, আপনারা জিজ্ঞেস করুন যে কি কাজ এক্স্যাক্টলি করতে হয়, কি রকম প্রবলেমগুলো আপনাদেরকে ফেস করতে হয়, আপনারা কিছু ভালো কাজ কি করতে পারেন না, যেরকম আমরা শুনি বা দেখি যে বিভিন্ন রকম চাপের মধ্যে পড়ে আপনি কোনো কিছু ভালো করতে পারেন না, জাস্ট বসে আছেন ওখানে। দুটোই রকম একটা ধারণা আপনাদের মধ্যে হয়তো কাজ করছে। পছন্দের জিনিস কিনা যদি থাকে, আমাদের ডিএম অফিসে এসএনটিসি এসএসসির একটা ঘর করা আছে, একটা আমাদের ওখানে ক্লাস চলে প্রত্যেক সপ্তাহ, অনলাইনেও ক্লাস হয়, ওখানে আমরাও মাঝে মাঝে যাই। যে আপনাদের কারো যদি মনে হয় যে এরকম আপনারা আরও ডিটেলে আলোচনা করতে চাইছেন, কিছু করতে চাইছেন, নিশ্চয়ই আপনারা ডিএম অফিসে আসতে। আপনারা সত্যি এটা মানে সিভিল সার্ভিসে ঢুকতে চাইবেন কিনা ওটা একটা আপনাদেরকে জানতে হবে প্রথম। সেকেন্ড হচ্ছে কিভাবে করবেন, মানে যদি আপনি ধরুন একবার ডিসাইড করে নিলেন হ্যাঁ যে এটাই আমার ক্যারিয়ার অপশন, এটার জন্য আমি পরীক্ষা দেবো, তাহলে ওই পরীক্ষাটা আবার যখন আপনি ওর মধ্যে ঢুকে যাবেন, ওটা একটা অনেক একটা ভাস্ট একটা জিনিস, ওর মধ্যে কি পদ্ধতিতে পড়াশোনা করবো, কি পড়বো, কি পড়বো না, কি ছেড়ে দেবো, কীরকম আমি অভ্যাস করবো, কতটা কোয়েশ্চেন পেপার করবো ইত্যাদি অনেক রকম জিনিস আছে। তার জন্য শ্রী অমিত যেভাবে আপনাদেরকে গাইড করেছেন বা অন্যান্য ইন্টারনেটে এখন অনেক কিছুই আছে, সেই গাইডেন্সটা আপনারা পাবেন। আগেন এটাতে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের খুব ভালো এটা প্রকল্প, এসএনটিসি এসএসসির মাধ্যমে কিন্তু আমরা এই গাইডেন্সটাই প্রোভাইড করি। তো আপনারা যদি গাইডেন্সটা নিতে চান, আবার আমি যেটা আপনাদেরকে সবাইকে আমন্ত্রিত করব, প্লিজ এই ফ্যাসিলিটি পুরোপুরি ইউজ করুন। আমরা প্রত্যেক বছর একবার পরীক্ষাও নিই, যারা সিলেক্টেড ছাত্র হয় তাদেরকে মোটামুটি forty to fifty students in the district, তাদেরকে আমরা ওই সেন্টারের পার্মানেন্ট মেম্বার হিসাবে করে দিই। ওদেরকে আমরা বই টই প্রোভাইড করি। একটা অনলাইন মাধ্যমে যে ক্লাসগুলো হয়, কোচিং রিলেটেড ক্লাস, অনলাইনে ওরা বাড়িতে বসেও করতে পারে বা আমাদের সেন্টারে এসেও করতে পারে। তো এটা আপনারা কাইন্ডলি নজরে রাখবেন। আর কোনো কিছু যদি আপনাদের মধ্যে আরও জানার ইচ্ছা থাকে, আজকেও প্রশ্ন তুলতে পারেন, আর না হলে আমাদেরকে ইমেল করলে আমরা আপনাদেরকে গাইডেন্সটা প্রোভাইড করবো। আমি এইটুকুই বলে শেষ করছি। অন্যান্যরা বক্তব্য রেখেছেন আর খুব সুন্দরভাবেই আপনাদেরকে সব কিছু বলেছেন, বেশি সময় আমি নেব না।
Smart News Bangla. Smart News Bangla.